মায়াপুর ইসকন শ্রী শ্রী চন্দ্রোদয় মন্দিরে সমারোহে পালিত হল রাধা অষ্টমী উৎসব। প্রত্যেক বছরের ন্যায় এবছরও রাধারানীর আবির্ভাব দিবস হিসাবে এই দিনটি পালন করা হয়। সে কারণেই প্রতি বছর ইসকন মন্দিরে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয় এই বিশেষ দিনেই। শুধু ভারতবর্ষ নয়, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লাখ লাখ ভক্তরা রাধা অষ্টমীর পালন করার জন্য নবদ্বীপের শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে উপস্থিত হন। রাধা অষ্টমী উপলক্ষে গতকাল ছিল অধিবাস। বুধবার সকাল থেকেই মঙ্গল আরতির মধ্য দিয়ে রাধা অষ্টমীর কর্মসূচি শুরু হয়। মঙ্গল আরতি শেষে দেশ বিদেশের ভক্তদের সামনে বিভিন্ন ভাষায় ভাগবত পাঠ করা হয়। রাধারানী অষ্টমী দিনটি কেন পালন করা হয়, কি রয়েছে তার পেছনে ইতিহাস, সে সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করা হয় ভক্তদের। বুধবার দুপুরে রাধা অষ্টমীর মূল অনুষ্ঠানের রাধা এবং শ্রীকৃষ্ণের অভিষেক ঘটানো হয়। ইস্কনের বিভিন্ন মহারাজরা রাধা এবং শ্রীকৃষ্ণের মূর্তিতে দুধ এবং পুষ্পাঞ্জলি প্রদর্শন করেন। গোটা দিন জুড়ে ইস্কন মন্দিরে চলে ভক্তদের নাচ গান এবং হরিনাম সংকীর্তন। বুধবারও তার ব্যতিক্রম নয়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভক্তদের সংখ্যাও বাড়ছিল মন্দিরে। সেই কারণেই ইস্কন কর্তৃপক্ষের তরফে বাড়তি সতর্কতা অবলম্বন করা হয়েছিল। রাধা অষ্টমীর দিন যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য বাড়তি নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হয়। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। আজ শুভ দিন, শ্রীমতী রাধারানীর জন্মতিথি মহামহোৎসব রাধাষ্টমী। ইস্কনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুর সহ বিশ্বব্যাপী সমস্ত শাখা কেন্দ্রে রাধাষ্টমী মহামহোৎসব জাঁকজমক সহকারে এবং সমস্ত ধর্মীয় রীতিনীতি মেনে পালন করা হচ্ছে। শ্রীধাম মায়াপুরে দুদিন ব্যাপী অনুষ্ঠান চলছে। গতকাল ছিল অধিবাস এবং আজ ভোর 4:30 থেকে সারাদিন ব্যাপী রাত 9টা পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে উপস্থিত হয়েছেন। কঠোর করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা এবং আলোকমালায় সুসজ্জিত হয়েছে ইস্কন মায়াপুর। রাধা কৃষ্ণ এক এবং অভিন্ন, দুয়ে এক, একে দুই, দুইজনেই সমান, এক আত্মা দুই তনুধারী।
যেমন শক্তি এবং শক্তিমান আলাদা করা যায় না, দুধ এবং তার ধবলত্ব আলাদা করা যায় না, তদ্রূপ রাধা কৃষ্ণকে আলাদা করা যায় না। যুগে যুগে ভগবান ধরাধামে আবির্ভূত হওয়ার সঙ্গে সঙ্গে তিনি তার লীলা সঙ্গিনীকেও নিয়ে আসেন। ত্রেতায় শ্রী রামচন্দ্র সীতা দেবীকে নিয়ে এসেছিলেন, তদ্রূপ দ্বাপরে শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে লীলা সঙ্গিনী রূপে নিয়ে এসেছিলেন। রাধারানীর জীবন, আদর্শ, শিক্ষা এবং শ্রীকৃষ্ণের প্রতি তার যে অহেতুকী ভালোবাসা, যে বিশুদ্ধ প্রেম, সেটি অপ্রাকৃত। সেই অপ্রাকৃত প্রেমের সন্ধানে মানবকুল যদি এগিয়ে আসেন, তার কণামাত্র যদি গ্রহণ করতে পারেন, তাহলে ত্রিলোক ধন্য হয়ে যাবে। আজ রাধারানীর কাছে আমাদের প্রার্থনা, তিনি মাতৃশক্তির জাগরণ ঘটুক। মাতৃশক্তির জাগরণই একমাত্র বিশ্বে শান্তি আনয়ন করতে পারে। আজ এই শুভ দিনে রাধারানীর কাছে আমাদের প্রার্থনা, অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর মা অমৃত গময়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।